আমরা এখন আছি কুমিরের খামারে। এই যে দেখা যাচ্ছে লেখা কুমিরের খামার। এটা হচ্ছে কক্সবাজার থেকে উখিয়া হয়ে কুতুপালংয়ের একটু সামনে, 2 কিলোমিটার হবে। আর সামনে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটা হচ্ছে। টিকিট হচ্ছে 50 টাকা, 50 টাকা করে। এই হলো টিকিট, 50 টাকা করে জনপ্রতি। আমরা এদিক দিয়ে আসছি, এখন ঢুকবো ভিতরে। এখানে গাড়ি পার্কিং এর জন্য আলাদা কোনো জায়গা নাই, এই যে সামনে এইভাবে রাখতে হবে নিজ নিজ দায়িত্বে। তো আমরা এখন ঢুকে গেলাম কুমিরের খামারে। এখানে টিকিট দেখাতে হবে, আরেকজন বাইরে আছে। ও আচ্ছা, কাটছি তো এখান থেকেই। তো ভিতরটা হচ্ছে এরকম পাহাড়ি এলাকা অনেকটা, আশেপাশে সব পাহাড় দেখা যাচ্ছে এবং সুন্দর। ভিতর পর্যন্ত কতটুকু হাঁটতে হবে জানি না, যাই তারপরে দেখতেছি।
তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। কক্সবাজার শহর থেকে যদি বাইকে আসেন তাহলে 1 ঘন্টার মতো লাগবে, সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে।
সর্বোচ্চ 1 ঘন্টা। আমি সাইডে চালাইছি তো।
আর এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে, 10 টাকা কিন্তু জরিমানা দেওয়া লাগবে।
চলো
আর সিএনজিতে আসলে 40 মিনিটের মতো লাগবে।
একই।
একই
আমি তো সাইডে চালাই, সিএনজি আরো কমে চলে না, সিএনজি আরো বেশি লাগে।
60-এর কমে চলে সিএনজি।
সিএনজি চল 45-50 এর উপর চালায় না।
কোন দিকে যাবো এখন, এইদিকে না এইদিকে?
সোজা এদিকে, এই যে তীর চিহ্ন দেওয়া এদিকে।
ও আচ্ছা, দেখি নাই।
দেখছো কুমির দেখছো? কোথায় কোথায় শুয়ে নিতে সব
কিন্তু এর আগে দেখছিলাম অনেক এক জায়গায় ছিল আর কি।
আছে।
ওই যে দেখা যাইতেছে কুমিরগুলা
এই যে দেখো বাচ্চা সব।
এখানে। ওরে, এই যে এইটার ছবি তুলছিল, মানে এমন ভাবে তুলছে না মনে হচ্ছে যে অনেক বড়।
আর ওইদিকে আছে, এই যে এদিকে,
হ্যাঁ, ওরে
ওই দেখো একটার উপর আরেকটা উঠে রয়েছে, পিচ্ছি একটা
মুখ হাঁকা থাকে, বোঝা যাইতেছে কিনা?
এখানে আছে। এটা একটা থেকে আরেকটা যাইতে পারে, এখানেও আছে, এখানেও আছে। মরার মতো পড়ে রয়েছে।
হ্যাঁ, কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ সত্য
এগুলো আবার একটু বড় মনে হয়।
এক ওই সবই তো খোলা, এক একটা এক এক দিকে শুয়ে আছে আর কি,
ও, বোঝা যাইতেছে নাকি, দেখা যায় কিনা
ছোট বড়।
অন্ধকার ইয়ার জন্য, আলোর জন্য বোঝা যায় না, দেখা তো মনে হয় যায়। আর এখানে হচ্ছে বড়গুলা, ওই ভিতরে একটু আগে যেটা দেখলাম ওগুলো হচ্ছে ছোট বাচ্চা, আর এখানে যেগুলো আছে এগুলো সব বড় বড়। এই সাইড দিয়েও দেখা যায়।
হুম।
এই দূরে দূরে সব শুয়ে আছে, দেখা যায় উপরে উঠে আছে সব। তা আপনারা যদি কক্সবাজার আসেন তো ওখান থেকে এখানে আসতে পারেন, অনেক কুমির একসাথে দেখতে চাইলে।
জায়গাটা সুন্দর, পাহাড়ি এলাকা।
হ্যাঁ,
হাউস নাম্বার 9, 9টা এখানে নবম এটা।
ওমা এগুলো বড়।
মুখ হা করেছিল।
হ্যাঁ করছিল, হ্যাঁ। আরে নড়তেছে। আরে এটাতে অনেক উঁচু, আবার মোবাইল ভিতরে পড়ে যায় না। মোবাইলের আয়ু শেষ তাইলে। ওইদিকে এত ভিড় কেন? সবাই ওইখানেই দেখতেছে।
এটা হলো হাউস নাম্বার 10, এটা আরেকটু বড়।
ও আচ্ছা, একটা থেকে একটা ইয়ে না, একই।
পানির মাঝে ভিজা।
এখানে লেখাই তো সাব অ্যাডাল্ট। হ্যাঁ,
ও আচ্ছা, ওইটা দেখে আসো। এই যে একই
এটা হলো, এটা সাব অ্যাডাল্ট বলতে একটু বড়,
বড়। হুম,
এটা অ্যাডাল্ট মানে এটা বড়।
আচ্ছা, এটা তার মানে, ওরে সর্বনাশ, ওরে বাপরে, এত বড়।
দেখো ওইটা হা করা আছে।
হ্যাঁ, ওদের এই একটা ইয়া যে হা করে থাকলে হা করে থাকেই সব সময়, হার বন্ধ হয় না।
হ্যাঁ,
এটা অনেক বড়।
পোকামাকড় কিছু ঢুকলে তখন মুখ দিয়ে বন্ধ করে দেয়।
দুইটাই
আমরা একটু নিচের দিকে নামি, কাছে থেকে দেখি ওগুলা। হাঁটতে পারবা? দেখো স্লিপ কেটে পড়ো না আবার।
এই যে
ও
হা করা আছে।
এই যে একটা, আর ওই তো কখন থেকে যে হা করে আছে, হা করেই আছে, মুখ আর বন্ধ হয় না। অনেকগুলোই আছে, ওই যে ওই চিপা একটা,
1 2 3 4 5 6 7 8 9 10।
গইনা শেষ করতে পারবা না, পানির মধ্যেও আছে।
পানিতে তো আছে কিন্তু বেশিরভাগ উপরে। এখানে ওই যে প্রজননের জন্য, বাচ্চা ওঠানোর জন্য ই করে।
পরে কি করে এগুলা নিয়া? কুমিরের ইয়ে দিয়ে কি হয়?
হুম হুম
মানে এত কুমির দিয়ে কি করবে?
কুমির বিদেশে রপ্তানি হয়তো, কুমিরের চামড়া, কুমিরের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন কাজে লাগে।
ও, এটা আরেকটা, এটা হচ্ছে হাউস নং 12। এগুলা ছোট সাইজে, এরকম অনেকগুলা ভাগ ভাগ করা আছে।
পুরুষ একটা ইয়ে মেয়ে একটা কি রাখছে মানে ডিম দেওয়ার জন্য
ও,
এক জোড়া এখানে।
এটা আবার, হ্যাঁ এটা তো বড়ই অ্যাডাল্ট।
একটা না, আমার দুটা করে আছে। আরেকটা পানিতে, আরেকটা পানিতে নামছে,
দুইটা করেই থাকে, একা থাকলে ভয় পাবে না? আরে এটা কি এত মোটা কেন?
এটা বড়
শেষ।
কেন সে
পুরাটা রাউন্ড।
ওদিকে মুরগি, রঙিন মাছ, গোলফিশ না, গোলফিশ না এটা,
এগুলো গোল্ড ফিশ নাই। পানি এত ময়লা আছে।
আর নিচে যে
ওই যে এখানে
এটা গোলফিশ তো, এই যে
গোল্ড ফিশের লেজ সাদা হয় না তো?
পাশে।
এই কাছে আসে কেন?
পারবে কিছু করে
না না কিচ্ছু
হ্যাঁ ঠোকর দেয় এগুলা।
কাছে গেলে দিবে।
কাছেই যাওয়া একটা।
আয় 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 আয়, সুন্দর পাখিগুলা।
এই যাবা যাবা বাসায় যাবা?
রাখা।
এই যে লাভবার্ড, তো ওই যে লাভবার্ড,
ওই যে
দুইটা।
লাভ বার্ড, লাভের মতোই খায়া ফেলতে ইচ্ছা করে। কালার দেখে মনে হয় যেন আম।
বাজরিগার, বাজরিগার।
এত ছোট ছোট ফুটা দেখাই যায় না।
তারপরে কি ককাটিল,
ককাটিল কোথায় তোমরা?
ককাটিল
নাই, ককাটিল নাই।
অবশ্যই আছে। এই যে
ও তুমি তো খরগোশ।
এটা তো খরগোশ, এই যে এখানে তো খরগোশ লেখা, ককাটিল নাই।
ককাটিল নাই। এই খরগোশ কই তুমি? দেখা যায় না কেন তোমাকে? ও
দুইটা খালি ছবি তুলতে ইচ্ছে করে।
এটার একদম শেষ মাথায় এই যে এখানে টয়লেট আছে, আর এই সাইডে হাঁস। কোথায়? আমারও কোনো কালেই ভালো লাগে না। এই কি করো তুমি?
এটা কিছু করে।
আউ কিসে এত রাগ কেন? যাও ডাকে কি দেখাবে। কিসে এত রাগ কেন তোমার?
এটা 3 নাম্বার, 1 2 3।
ও তাই তো, অনেক দূরে।
এখন উঠবে সব খাইতে, ওঠে না
উঠবেন এখন। আমি এসে এটা
মুরগির সব নারী বুড়ি।
ছবি তুলতে ইচ্ছে করে।
ওরে কত পানির মধ্যে।
করা যায়।
সবাই তো পায় না মাছ।
না।
মাংস নিয়ে দৌড়।
তুমি সही না পারা না।
এটা হচ্ছে ব্লক 2, হাউস নং 2, House নং 2।
Block B, block B.
এখানে না মানে সব মিলাইয়া এখানে প্রায় 4000-এর মতো কুমির আছে। প্রত্যেকটা ইয়াতে আলাদা আলাদা করে রাখা।
এই যে দেখো
যে সামনে আরো, এইটা হচ্ছে হাউস নং 1, 1 নম্বরে রাখা। এই যে সামনে বড় একটা, একটা না দুইটা কইরাই,
আরেকটা কই,
একটা মানে পানিতে নাকি না, পানিতে হইলেও তো দেখা, ওরে
ওই।
দেখা যায় না, মানে এমনি দেখা যায় না, ভিডিওতে দেখা যায়।
এদিকে আসো। ওইখানে তো তুমি ওই যে ওয়ালটার জন্য দেখতেছো না।
আরে আমার
কুমিরের চামড়া বিক্রি হয়তো অনেক দামে।
ও তো প্রায় শেষ সবগুলাই দেখা। তা
কি এখন অনেকগুলো বাকি।
ও না, এই যে চলে আসছি তো, এখান দিয়ে উঠছি আমরা।
আচ্ছা,
এখানে একটা ছোট একটা বড়,
একটা পুরুষ একটা নারী।
কিন্তু একটা ছোট একটা বড় কেন? দুজন সমান সমান না?
নারীগুলো ছোট।
ওরে সর্বনাশ, না এত বড়।
হুম।
তা আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা যদি আসেন এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর এবং পাহাড়ি, কিছুটা পাহাড় পাহাড় এলাকা। এখানে দুইটা আছে, এটা লাস্ট, ওই যে ভিতরে। তো অনেকগুলাই দেখলাম পুরাটাই ঘুরা। আস্তে উঁচু নিচু। আর এখানে খুব সুন্দর একটা লেকের মতো আছে, এই যে যেখানে শাপলা ফুল ফুটছে, লাল শাপলা। তো পুরাটা শেষ ঘোরা, আমরা এখন চলে যাব। আর এখানে সামনে হইতেছে রাবার বাগান আছে, এটা যাওয়ার সময় ভিডিও করব, এর সাথে দিয়ে দিব আর কি। রাবার বাগান আছে, তারপর হচ্ছে ইয়া কি বলে এটাকে জানি, ড্রাগন ফল, ড্রাগন ফলের বাগান আছে, যেটা আমরা আসার সময় দেখছি, কিন্তু তখন ভিডিও করতে পারি নাই, কারণ এটা হচ্ছে 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো এই জন্য এখানে আগে আসতে হবে। তো যাওয়ার সময় হচ্ছে আমি ওইটা ভিডিও করে দেখাবো, যাওয়ার সময় যখন ভিডিওটা করবো ওইটা এটার সাথে অ্যাড করে দিব আর কি।
তো আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে এখানে। এটা হচ্ছে ঠিকানাটা আমি পুরাটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইটা দেখে ডাইরেক্ট কক্সবাজার থেকে সিএনজি নিয়ে চলে আসতে পারবেন এখানে। তো সবাই ভালো থাকবেন। এই হলো রাবার বাগান, যেটা আমি ওই সময় বলছিলাম যে যাওয়ার সময় দেখাবো। যদিও গাছে কোনো পাতা নাই এখন, কিন্তু এইখান থেকে রাবার হয়, এই যে সামনে দেখা যাইতেছে। এর আগেও আমি রাবার বাগানের ভিডিও করছিলাম, আমার আরেকটা ইয়াতে ভিডিওতে আছে, নাইক্ষ্যংছড়ির যে ভিডিওটা ওখানে আছে। এই যে এইভাবে এখান থেকে রাবার হয়, এই যে এই আঠাগুলোই হচ্ছে রাবার, এখান থেকে আসে, তারপরে এই বাটিতে পড়ে। এখানে অলরেডি যে পড়ছে। তো এইভাবেই রাবারের জন্য তারা এখান থেকে নেয়। আর এটা পুরাটা হচ্ছে এই রাবার বাগান দেখা যাইতেছে। এটা এই যে কুমিরের খামারে যাওয়ার সময় পরে, মানে কুমিরের খামারে যাওয়ার প্রথমে যে রাস্তাটা, এই যে আমরা এখান থেকে আসছি, এই দিক থেকে যাওয়ার সময় হচ্ছে এই রাবার বাগানটা অনেকখানি পর্যন্ত সামনে। আর এরপরেই হইতেছে ওই ড্রাগন ফলের বাগান, ওখানে আর নামই নাই, ওইটা আমি আসার সময় রাস্তায় ভিডিও করছিলাম। এটা কি সবসময় গাছে পাতা থাকে না নাকি শীতকাল দেখা?
না, এখন পাতা পড়ে গেছে, নতুন পাতা হবে।
ও, শীতকালের জন্য এই যে পাতা নাই, কিন্তু গরমকালের সময় কিন্তু এই বাগানটা দেখতে অনেক সুন্দর। আমার ওই নাইক্ষ্যংছড়ির ইয়াতে ওখানে আবার ছিল ওইটা গরমকালের, তখন আমি দেখছিলাম যে এটা প্রত্যেকটা গাছে একদম সবুজ পাতা দিয়ে ভরা থাকে। তা আপনারা কুমিরের খামারে আসলে এই জায়গাটাও এখানে নামতে পারেন, এই জায়গাটাতেও আসতে পারেন, সুন্দর আছে। আর যারা রাবার বাগান দেখেন না কখনো, তারা এখানে এসে দেখে যেতে পারেন।